X square plus Y square equal to twenty five বৃত্তের থ্রি কোটি বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। এই বৃত্তের সমীকরণ থেকে বোঝা যাচ্ছে যে বৃত্তের কেন্দ্র হচ্ছে মূল বিন্দুতে। এটা আমরা যদি এক্স শুধু X square plus Y square থাকে এবং এক্স এবং ওয়াই এর সহগ না থাকে, তাহলে বুঝবো যে এই বৃত্তটি বুঝবো যে বৃত্তটির কেন্দ্র হচ্ছে মূল বিন্দুতে। অথবা আমরা যদি মনে করি যে বৃত্তটিকে একটা আদর্শ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করব, তাহলেও কিন্তু আমরা এটা পাই। যেমন আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. এখন এই বৃত্তটাকে যদি এটার সাথে তুলনা করি তাহলে পরে আমরা এইভাবে লিখতে পারি X square plus Y square plus two G এর মান হচ্ছে zero, X plus two F এর মান হচ্ছে zero, Y plus C minus twenty ফাইভটা এ পাশে নিয়ে আসলে আমরা এরকম লিখতে পারতাম এটা। তাহলে এটার জি সমান জিরো মাইনাস জি সমান জিরো, এফ সমান জিরো মাইনাস এফ সমান জিরো, তাহলে মাইনাস জি মাইনাস এফ সমান বিষয়টা দাঁড়ায় জিরো জিরো। তার মানে কি এই বৃত্তটা যা এই বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো। আবার ব্যাসার্ধ আর যদি নির্ণয় করতে চাই তাহলে হবে এরকম G square F square minus C. তো জি এর মান জিরো, এফ এর মানও জিরো, মাইনাস সি হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। তাহলে এটা পাওয়া যায় কত, twenty five equal to five. তার মানে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ফাইভ, যা আমরা সরাসরি বুঝি যে X square plus Y square twenty five, এইটাকে যদি লেখা হয় এরকম X square plus Y square five square, তার মানে হচ্ছে এই বৃত্তটির কেন্দ্র এখন মূল বিন্দুতে এবং যার ব্যাসার্ধ হচ্ছে ফাইভ। তাহলে প্রদত্ত বৃত্ত X square plus Y square equal to twenty five বা X square plus Y square equal to five square, এর কেন্দ্র হচ্ছে জিরো জিরো, ব্যাসার্ধ R equal to five. এখন বলছে যে এই বৃত্তটার থ্রি কোটি বিশিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। একটা স্থানাঙ্কে দুইটা বিন্দু থাকে, একটা ওয়াই, দুইটা মান থাকে, একটা ওয়াই এবং একটা এক্স। তো এখানে এক্স এর মান দেওয়া নাই, ওয়াই এর মান দেওয়া আছে, অর্থাৎ ভুজ হচ্ছে এক্স এর মান আর কোটি হচ্ছে ওয়াই এর মান। আমাদের দেওয়া আছে কোটির মান, কোটির মান কত দেওয়া আছে? থ্রি। দেওয়া আছে কোটি ওয়াই ইকুয়াল টু থ্রি, তাহলে ভুজ কত? ভুজ কত? কোটি ওয়াই ইকুয়াল টু থ্রি, তাহলে ভুজ এক্স ইকুয়াল টু কত? তাহলে এক্স এর মান নির্ণয় করতে হলে ওয়াই এর এই মানটা এই সমীকরণে বসাতে হবে। অতএব এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর মান কত? Three whole square equal to twenty five, বা X square equal to twenty five, আর এই তিন ত্রিখে নয় ওই পাশে নিয়ে চলে গেলাম, থাকলো ষোলো, বা X equal to root over sixteen বা থার্টি ফোর। এক্স এর মান হচ্ছে ফোর। এখন বিন্দুটা দাঁড়াচ্ছে কি, অতএব বিন্দুটি পাওয়া যায় স্পর্শ বিন্দু এখানে, অতএব স্পর্শ বিন্দু, স্পর্শক তো স্পর্শ বিন্দু দিয়ে যাবে, তাহলে স্পর্শ বিন্দুটা হচ্ছে এরকম যে ফোর, এক্স এর মান ফোর আর ওয়াই এর মান থ্রি। খেয়াল করি ফোর থ্রি এ পাশে আছে এই বিন্দুটা, কিন্তু এই বিন্দুটা এখানে না থেকে এখানেও হতে পারতো, অর্থাৎ এই পয়েন্টে, তাহলে বিন্দুটা মাইনাস ফোর থ্রি আসতো। এই কারণে এক্স এর এই দুটা মানে এখানে আমরা ব্যবহার করব যে প্লাস ফোর এবং মাইনাস ফোর, অর্থাৎ প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ এখানে আমরা এবার নিব মাইনাস ফোর থ্রি। স্পর্শ বিন্দু হবে দুটা, এটা আমরা একবারে লিখি প্লাস মাইনাস ফোর আর থ্রি। এবার খেয়াল করি যে এস ওয়ান সমান X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero এবং এস টু হচ্ছে X square plus Y square equal to A square. এটা দুটোই আলাদা বৃত্ত, যার একটার কেন্দ্র হচ্ছে জিরো জিরো আর একটার কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। এখন বলছে যে এই বৃত্ত দুটোর উপরে যে কোনো বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি থাকে, তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ এস ওয়ান বিন্দু, এস ওয়ান বৃত্তে এস ওয়ান বৃত্তের উপরে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে এইটা, আর এস টু বৃত্তের উপরে এই যে এস টু বৃত্তের উপর এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে X one X X one plus Y Y one equal to A square. তাহলে পরে আমরা এই সূত্রটা ব্যবহার করব। এস টু হচ্ছে কোনটা, এটা আমাদের দেওয়া আছে এই সূত্র বৃত্তের সমীকরণ। তাহলে পরে আমরা এখন লিখব যে ফোর থ্রি বিন্দুতে স্পর্শকের সমীকরণ, স্পর্শকের সমীকরণ মানে ফোর থ্রি বিন্দুতে স্পর্শক সমীকরণ, স্পর্শকের সমীকরণ কোন কিসের উপরে, এই বৃত্তের উপরে। তাহলে এক্স এক্স ওয়ান হচ্ছে four plus Y Y one হচ্ছে three equal to A square বা এখানে ফাইভ স্কোয়ার। এটা সমান লেখা যায় four X plus three Y equal to পঁচিশ। এরপরে মাইনাস ফোর থ্রি বিন্দুতে স্পর্শকের সমীকরণ এটা এটা সমান হচ্ছে এক্স এক্স ওয়ান হচ্ছে minus four plus Y Y one হচ্ছে three equal to five square বা মাইনাস ফোর এক্স, আচ্ছা এইটা নিচে লিখি minus four X plus three Y equal to twenty five বা আমরা এটাকে লিখতে পারি four X minus three Y plus এটা মাইনাস হবে এপাশে এসে twenty five equal to zero. তাহলে দুইটা সমীকরণ পাওয়া গেল, একটা হচ্ছে four X plus three Y plus twenty five equal to zero equal to twenty five, আর একটা হচ্ছে four X minus three Y plus twenty five equal to zero. এই দুটোই হচ্ছে এই দুটো বিন্দুতে এই বৃত্তের উপর স্পর্শকের সমীকরণ, যেখানে কোটি হচ্ছে থ্রি এবং ভুজ হচ্ছে একটা প্লাস ফোর একটা মাইনাস ফোর।